এটা কার জন্য?
এটা তোমার জন্যে
আমরা দুখানা ভাগ করে খাই, জানো না সেটা?
না, এটা আজকে তোমাকে খেতেই হবে।
আচ্ছা না,
দরকার হলে আমি ভিডিও করে দেবো, তাও ভালো। উপমা মুখার্জি এখন ঘুরছে। দেখ মাছটা দেখো, পিওর ভেটকি, কিন্তু
ফিশ ব্যাটার ফ্রাই
ভেটকি।
পিওর ভেটকি। না তুমি খাও আজকে, তো তোমাদেরকে আমার বসে খাওয়াতে খুব ভালো লাগে।
তুমি দেখবে? তিতলি বল, মাটনটা খুব সুন্দর হয়েছে তিতলি বলছে, শুনতে পেয়েছেন?
অ্যাকচুয়ালি তিতলি আমার খুব খাওয়াটাকে এনজয় করে, ও খাবারের মধ্যে বিভোর থাকে।
সবার শেষে মিষ্টি মুখ, ভালোবাসা ফেলে দিয়েছিস শাড়িতে তুই, কি অবস্থা। গোলাপ জামুন আমাদের শ্যামনগরেই মিষ্টি বলছে, তাই নাকি?
গোলাপ জামুন
হ্যাঁ হ্যাঁ, এখানকারই মিষ্টি, লোকাল মিষ্টি দিয়েই কাজ করেছি, কাকিনাড়ার মিষ্টি।
খা তুই খা।
তিতলি তাহলে আজকে ফাদার্স ডেও হয়ে গেল তোর সেলিব্রেশন, বাবার মুখে মিষ্টি দিয়ে। তোমাদের বাবা মেয়ের সম্পর্ক অক্ষয় থাকুক। দোলাদি আজকে কিন্তু তোমাদের এরিয়াতে চলে এসেছি,
ইছাপুরের মধ্যে চলে এসেছে আমাদের উপমাদের Sodepur থেকে।
Sodepur থেকে ইছাপুর, আর একটু বেরোলেই তোমার বাড়ি।
একদম একদম।
আর আমি তোমার বাড়ির দরজার গোড়ায় চলে এসে দরজা নক করছি। আজকে কিন্তু রাইস সেরিমনি, অন্নপ্রাশন, বিয়ে বাড়ি না।
কে আবার
আজকের যে মেনুটা তোমাদের দেখাবো, 599 টাকায় কিভাবে মাটন দিয়ে সাজানো যায় সেটা আজকে আমি তোমাদের দেখাবো।
বলো কি গো, এও সম্ভব?
599 টাকায় দেখাচ্ছি, চলো, এও সম্ভব।
চাটা তো সব শেষ করে দিয়েছো, এত ভালো লেগেছে,
Heavy heavy chicken 65, fish ball, আর এটা কারো খাইনি, ভেজ নাগেট।
দুজনে মিলে যে এরকম বসে বসে সুন্দর করে এনজয় করছো, মনে হচ্ছে না পুরোনো দিনের ফিরে গেলাম। সব থেকে বড় কথা দেখো, আমাদের যারা উল্টোপাল্টা কমেন্টস করে তাদের একটা জিনিস বলার, যে দোলাদি, তিতলি আর জিকোদার সঙ্গে আমাদের ভালোবাসার সম্পর্ক, ফিনান্সিয়াল সম্পর্ক কখনোই এদের সঙ্গে না।
না না একেবারেই না।
তো এখানে সবকিছু ব্যাপারটাই নিজেদের মতো হয়ে।
আর তোমাকে দেখলে মন ভালো হয়ে যায়, তাই না বলুন?
সারাক্ষণ মুখে হাসি লেগে রয়েছে,
আমি সবাইকে এটাই বলি, হাসিটাই আমার সম্পদ, মানুষকে দেওয়ার মতো আর কিছু।
তিতলি পুরো শেষ করে দিল প্লেট, টাটা শেষ। আর কি বলতে হবে, কেমন হয়েছে এরপর কি বলার অপেক্ষা রাখে?
ও পুরো দেখো আমেজ করে খাচ্ছে, কিন্তু ব্যাপারটাকে খুব এনজয় করছে।
হ্যাঁ, কোনো কথা বলছে না, শুধু মুখ চলছে। আমরা যাচ্ছি এখন তিনতলায় মেন কোর্স, দেখা যাক কি কি আছে মেনুতে।
এসো, 599-এ কি কি খাওয়াতে পারি তোমাদের।
চলে এসছে আমাদের প্লেট, আজকে মেন কোর্সের প্লেট, প্রচুর খাবার রয়েছে, যেটা আমি এক্ষুনি সাবার করব। আরে
আজকে পুরো সিটিং হাউসফুল হয়ে গেছে।
হাউস, এখন বাজে 11:30, হাউসফুল।
599 একদম।
পুরো সাজানো আছে তো।
আরো আইটেম বাকি আছে এখনো,
এতে আছে ফিশ ব্যাটার ফ্রাই, কড়াইশুটির কচুরি, কিমা চানা মশালা, এটা আছে পোলাও, নবরত্ন পোলাও, মাটন কষা। আর মাটন যারা না খাবে তাদের জন্য মাছ। দোলাদিকে আমি ভালোবেসে দিয়েছি, কারণ দোলাদি মাছ খেতে ভালোবাসে। আর সঙ্গে আছে চাটনি, পাঁপড়, গোলাপ জামুন, আইসক্রিম, পান। এটা নিয়ে 599 একদম।
সব 599-এ। চলে এসছে আর একটা প্লেট। আহা হা,
এইভাবে কোনো অনুষ্ঠান বাড়িতে ফার্স্ট টাইম,
না ফার্স্ট টাইম,
উপমাদের কাছে সবকিছুই ফার্স্ট টাইম ফার্স্ট টাইম হবে
কিন্তু আমাদের মজা লাগছে।
দারুণ লাগছে,
না। এরকম গল্প করতে করতে বসে সবাই পরিবেশন করে দিচ্ছে না, ওরকম বাদ দিয়ে বেশ এরকম কেমন লাগছে বলো? এটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স।
দারুণ দারুণ লাগছে। একটু হাতটা ধুয়ে আসি আমি।
কারণ দেখো তিতলির পরের দিন পড়াশোনা আছে, স্কুল আছে, ওকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, আমারও তো সেদিকটা দেখতে হবে।
হাত ধুয়ে আমি রেডি।
এটা কার জন্য?
এটা তোমার জন্যে
আমরা দুখানা ভাগ করে খাই, জানো না সেটা?
না, এটা আজকে তোমাকে খেতেই হবে।
আচ্ছা না,
দরকার হলে আমি ভিডিও করে দেবো, তাও ভালো।
পোলাও আর মাটন, নবরত্ন পোলাও সঙ্গে মাটন। তিতলি কি খাবি তুই?
তো আমি খাবো পোলাও, নবরত্ন পোলাও বলে কথা, দেখতে পাচ্ছি কিসমিস রয়েছে,
তোমার ক্যাটারিং এ যে রান্না বান্না একই শেফরা করে মোটামুটি।
একদম একদম, আমার এই সেট আপ চেঞ্জ হয় না, মানে আমি এত সাকসেস পেয়েছি এদের দিয়ে রান্না করিয়ে, ওই কারণের জন্য আমার এই সেট আপ পুরো চেঞ্জ হয় না, এই সেট আপই থাকে। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে সার্ভিস দিই। আজকে দেখো, আগের দিন আমরা সোদপুরে কাজ করলাম, আজকে ইছাপুর চলে এসেছি, সামনে জুলাইতে সোনারপুরে কাজ আছে, এরকম করে ঘুরতে থাকছে। উপমা মুখার্জি এখন ঘুরছে। দেখ মাছটা দেখো, পিওর ভেটকি, কিন্তু
ফিশ ব্যাটার ফ্রাই,
ভেটকি
পিওর ভেটকি।
খেয়ে বলবো।
এই 599-এও কোনো ভোলা ভেটকি ইউজ হচ্ছে না, পিওর ভেটকি।
যেমন মাটন তেমন মাছ, কোনো কথা হবে না। 599,
সত্যি 599, অবিশ্বাস্য।
লোকে বারবার বলবে তুমি এত ভালো বলছো, নিশ্চয়ই দিদির প্রশংসা করার জন্য বলছো।
না গো, এটা ভালোবাসা, এখানে কোনো ফিনান্সিয়াল ব্যাপার নেই,
এটা ভালোবাসা।
কড়াইশুটি কচু,
এটাই ভালোবাসা।
এটা কিন্তু দারুণ এক্সপিরিয়েন্স।
কেমন লাগছে বলো? এটা ভালোবাসা। উপমা, তুমি একটু হাঁ করো,
না তুমি খাও আজকে, তো তোমাদেরকে আমার বসে খাওয়াতে খুব ভালো লাগে, আমি ভীষণ এনজয় করি তোমাকে, তিতলিকে।
তুমি দেখবে। দই কাতলা
দই কাতলা
সবগুলো
এত কমে, এত আইটেম, যে কটা আইটেম খেলাম সব কটাই হেভি।
হাত দিয়ে কিন্তু টেবিল বানিয়ে ফেলেছি, সেটা বলো, হাত দিয়ে এভাবে ধরেছি
তো
ভালোবাসা দেখা যায় জিকোদার দোলা দিয়ে এলে,
না, আমাদের মধ্যে কিন্তু একটা বন্ডিং তৈরি হয়ে গেছে একসঙ্গে।
সত্যি কথা। আর তোমরা না এলে আমার যেন মনে হয় আমি দর্শকের কাছে পৌঁছতে পারছি না, কারণ তুমি হচ্ছ মাধ্যম আমার দর্শকের কাছে পৌঁছানোর।
তিতলি বল, মাটনটা খুব সুন্দর হয়েছে, তিতলি বলছে, শুনতে পেয়েছেন?
অ্যাকচুয়ালি তিতলি আমার খুব খাওয়াটাকে এনজয় করে, ও খাবারের মধ্যে বিভোর থাকে, ওই জন্য ও কোনো দিকে মন দেয় না, বাবা মা যতই বক বক করুক না কেন।
আর এই মাটনের চর্বি দিয়ে চানা মশলাটা কি বলবো।
চানা মশলায় চর্বি কি নর্মালি দাও নাকি, মানে কেউ যদি বলে তাহলে রিকোয়েস্ট করলে?
না, ওই মানুষের রিকোয়েস্টে তো অবশ্যই দিতে হয়।
সবার শেষে মিষ্টি মুখ, ভালোবাসা ফেলে দিয়েছিস শাড়িতে তুই, কি অবস্থা।
না গোলাপ জামুন,
গোলাপ জামুন আমাদের শ্যামনগরেই মিষ্টি বলছে, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানকারই মিষ্টি, লোকাল মিষ্টি দিয়েই কাজ করেছি, কাকিনাড়ার মিষ্টি।
খা তুই খা।
তিতলি, তাহলে আজকে ফাদার্স ডেও হয়ে গেল তোর সেলিব্রেশন, বাবার মুখে মিষ্টি দিয়ে। তোমাদের বাবা মেয়ের সম্পর্ক অক্ষয় থাকুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। খুব ভালো থাকো তোমরা, খুব ভালো থাকো। আর অবশ্যই মাকে নিয়ে ভালো থাকতে হবে, মাকে বাদ দিয়ে না।
রান্নাঘরের রানী আমাদের উপমাদি,
এটা হচ্ছে লিডারশিপ কনক্লেভ অ্যাওয়ার্ড ওয়েস্ট বেঙ্গলে দিয়েছে আমাকে নিউজ 18 বাংলা। যদি কোনো ক্যাটারিং এর দরকার হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন Upama's kitchen and ক্যাটারারের সঙ্গে। আমাদের ফোন নাম্বার হচ্ছে 9007294740।
মানে ভালো খাওয়া মানে উপমাদি।
একদম।
তো দোলা, এখানে আমাদের ফ্যামিলি মেম্বারদের সঙ্গে দেখা হয়ে গেছে।
হ্যাঁ।